আপনারা আওয়ামী লীগ ফোবিয়াতে ভুগেন না। আওয়ামী লীগ ঠেকাইতে গিয়ে আপনি অতীতে বহুত ভুল করেছেন। আওয়ামী লীগ এই দেশের সন্তান। আপনারা একটা দল আছেন, বঙ্গবন্ধুকে অস্বীকার করবেন। আপনি মনে করেন বঙ্গবন্ধুকে অস্বীকার করে বাংলাদেশে দীর্ঘমেয়াদে টিকে থাকা যাবে না। স্বল্প মেয়াদে আপনি আমাকে শিরোচ্ছেদ করতে পারেন, আমাকে মব জাস্টিস মেরে ফেলতে পারেন, কিন্তু বাংলাদেশের মাটিতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নাম মুছতে পারবেন না। এটা মুছতে হলে বাংলাদেশের নাম মুছতে হবে, আর বাংলাদেশের নাম মুছার মতো হিম্মত আপনাদের এখনো হয় নাই, ওই হ্যাডম আপনাদের এখনো হয় নাই। বাংলাদেশের নাম মুছতে আসেন। মুক্তিযোদ্ধারা আবার ঐক্যবদ্ধ হইলে ক্ষতি আপনাদেরই হবে। মুক্তিযোদ্ধার সঙ্গে মিলেমিশে থাকেন। অতীত ছিলেন, একবার আওয়ামী লীগের নৌকায় গেছেন, একবার বিএনপির ধানের শীষে আসছেন। অতীতে এইভাবেই আপনারা টিকে আসছেন, এইভাবেই এই পর্যন্ত আসছেন। আপনারা আল্লাহর ওয়াস্তে এই মরণ খেলার থেকে সরে আসেন, দেশটা গঠন করেন, দেশটা আমাদের সবার।